যা বলবি ক্যামেরার সামনে বল।
হ্যাঁ, তো আমার কি ডানটা চলে গেছে, তো কত বড় মাছ লেগেছে দেখতে হবে।
তো বন্ধুরা, এখানে একটা দেখো টিম টিম করে লাইট জ্বলছে, বুঝলে? এটা কিন্তু রাতের অন্ধকারে কিন্তু টিম টিম করে লাইটটা জ্বলে। আর এখন আমরা সেহরি খেয়ে দিয়ে এসেছি নদীর ধারে, যে এই ছোট ভাইয়েরা মাছ ধরতে এসেছিলো রাতের বেলায়। তো জিয়ানাতে করে এসেছিলো, তো জিয়ানাটা পাক মারতে যায়, মানে অনেক একটা দড়ির মধ্যে অনেকগুলো বন্দি ফাঁসানো, মানে বংশী ফাঁসানো ছিল, সেই বংশীগুলো মানে ফেলতে যায় আর সবগুলা মানে দড়ি সমেত হাত থেকে ছুটে চলে গেছিলো। তো ওইখানে যেখানে লাইট মারছে ওইখানে কিন্তু দড়িটা পড়ে আছে। তো এখন কি করবে এরা, দড়ি বেঁধেছে চিকি করে আর ঢাল কাজ করবে বলছে, ঠিক আছে? তো ওটাই আজ করেছে, ঠিক আছে? এই আশা, এই দিক থেকে পাক মারিস না, এই দিক থেকে পাক মার। তুই এদিক থেকে পাক মারবি তো ওদিকে চলে যাবে, এদিক থেকে মারবি লাইনটা ভেসে ভেসে যাবে। বুদ্ধি নেই কিছু নাই, একটু আগে থেকে এই করবি। তো আমরা কিছুটা এদিকখানে আগিয়ে যেতে হবে, মানে সুত আছে কি না। এই দেখিস ভাই, গলা মলা কাটা দিবি তোরা। লাইলন মাইলন কই, লাইলন খান দেখি। এ দেখো, এ দেখো লাইলন দেখো, এ দেখো লাইলন দেখো, ঠিক আছে? এটা অনেক মিহি, অন্ধকারে হয়তো মোটা দেখাচ্ছে। ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দেবর জাহান, দেবর জাহান। চলো, এগুলো সব আমরা মাছে বন্ধুরা আছি সবাই, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক টাইক করে দেবো, ঠিক আছে? লাইলন এখানে গিট আছে, যাবে কয়টা গিট আছে? আর একটা মার, আর একটা মার।
ওখানে লিটে হয় তো, ওখানে লিটে হয় বাঁশরাতে প্রচুর।
দেখছো কত বড় বড় জঙ্গল, বুঝলে? এত বড় বড় জঙ্গল। আরে তোকে চিনা জানে যাবে। তো বন্ধুরা, আমরা সেই রাত থেকে আর এই যে এতক্ষণ ধরে মুখের মাকড়া করে ওই দেখা, এখন বাতি দেখতে পাচ্ছ, আঁধারে দেখতে পাবো না। তো ওই বাতিখানটা ধরে লাও, ওইখানটায় চলে গেছে আর কি, হারা ধরছিল তো পারলো না, বুঝলে? সামনেকার ক্যামেরা করে দেখি হারা কয়জন আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে আমরা কত সবাই আছি, ঠিক আছে? এখন সূর্য উঠছে আমাদের এইদিকে, পূর্ব দিকে আমাদের সূর্যটা উঠছে, ঠিক আছে?
পশ্চিম দিক থেকে উঠবে আজকে।
এখন কিছু উঠেই না। তো আমরা এখানে দেখো কত সবাই আছে, ঠিক আছে? সবাই মিলে আছে এখানে। দেখো, তাও আমরা কিন্তু ওইটা ধরতে পারি না, বুঝলে? ওই বাতি, ওই যে দেখো, দেখো, ওই দূরে দূরে দেখো, বাতি, বাতি দেখা যায় না, পানিতে কুয়াশা হয়ে গেছে হালকা। তো এইভাবে আমরা ধরতে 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 মানে আর কি সব মানে বাঁশ বাতি যত যা আছে সব ওই পুকুরে ডুবে গেল আমার 14 গোষ্ঠীটা, বুঝলে? এখন বাড়ি যেতে হবে, লাশ ফাস কিছু করার নাই। আর যদি ওটা দিনের বেলাতে আরও মানে যখন রোদ উঠবে তখন যদি উঠানো যায় তাহলে তোমরাকে আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলো, শান্ত থাকো এখন।
লেগে যাওয়া।
আবার চলে গেল দূরে। হাও, কম দূরে চলে গেল। আবে আগালে এত মোটা লাগিয়ে দিয়েছে, কি কে জানি।
লেগেছে, লেগেছে।
अरे करना क्या चाहती हो?
নিচে নিচে টান, নিচে নিচে।
না, নিচে নিচে টান।
একটা গিট গেলাতে লেগে গেলে ভালো করে না চলে আসবে মালটা। এবার একবার হ্যাঁ, এদিক দিয়ে টান তো একবার, এদিক দিয়ে আঁকা সিট নিয়ে।
তো বন্ধুরা, এখানে যেহেতু বলবো যে তোমরা এত বড় একটা বাতি নিয়ে কী করছো, মেন সমস্যা হচ্ছে যে আমরা যেহেতু জিয়ানাটা ফেলতে এসেছিলাম বংশীর মধ্যে, হাতে একটা ডান্ডা থাকে কি না, সেই ডান্ডা সমেত মানে চালাতে গিয়ে আর চালিয়ে ফেলেছে, তাই ওটাকে ধরার জন্য এত মেহনত বা কষ্ট করা হচ্ছে, বুঝলা?
তো বন্ধুরা, লাস্ট পাস আমাদের এই দেখো পাটকুড়িটা, ঠিক আছে? অন্ধকারে রাখছিলাম, পারিনি, কিন্তু এখন দেখি যে মাছ লেগেছে কিনা আর আসছে কিনা। তো চলো এটা একটা একটা করে উঠাই, ঠিক আছে? মেলাক্ষণ ধরে উঠানি। আল্লাহ, তাহলে লুটছে রে, লুটছে, লুটছে না কি লুটছে? কি হয়েছে রে? সর্বনাশ।
দেখেন বন্ধুরা, একটা প্রচুর বড় মাছ লেগেছে।
কই রে? ঠিক আছে, ঠিক করে। কই বে, আর দড়ি তো যাবে।
ওই দে সাইড আছে তবে। হ্যাঁ।
কত বড় মাছ লেগে গেছে রে, এই মাছটা উঠে লাফাইছিল, তাহলে কেমন করে?
ছুটা, ভালো করে ছুটাবে।
এর কা দেখ, এর কা দেখ, এর কা লাগছে।
এবার
সূর্যটার দিকে তাকিয়ে দেখ, দেখ একটু।
তো গাইস, আমাদের সূর্য উঠে গেছে, ওই দেখো।
দেখ, মুখ
আর আস্তে আস্তে বড় হচ্ছে, দেখো, বুঝা যাচ্ছে।
চোখে দেখ কত।
দেখ, এখন কত বড় লাগছে, উপরে যাবে তারপর কত আরো ছোট লাগবে। ওটা
গোল বে, ট্যাপা টুপি কোনো যায় নাই।
আস্তে আস্তে উঠছে আর বড় হচ্ছে।
পুরো গোল হয়ে আছে।
যা কুঞ্চি সব এই লিয়ে উঠেছে, মাছ তো নাই। এটা দেখ, মাছ দেখ, খালি বড় মাছ।
মাছ লয়।
উড়ে যে। ডাউনলে আর দেখ বংশী লে ধর। মাছ লিগে তো একটা গিজরি লেগে গেছে।
দেখছো গাইস, গিজরি লেগেছে।
কিমো লাগেনি।
কচ্ছপ মচ্ছপ, এ দেখো একটা বল্টু বাড়িয়ে চলে এলো। এতক্ষণ ধরে এই বালের জিনিস নিয়ে দেখতে পাচ্ছ?
বড় মাছ, কন্ডমের প্যাকেট।
তুই কবে আটা ওরা কিছু
হ্যাঁ, আটাতে দেখ, মানুষের লাড়িতে লেগেছে না মাছের লাড়ি বেগলে বে।
ছি, ছি, ছি।
লাড়ি।
দেখছো গাইস, দেখো, দেখো, সবার চেহারা গুলা এখন দিনে ভালো করে দেখা যাবে। এই তো ঢেপা ম্যাপা গালা।
নাক দিয়ে একবারে পানি মানি
সবার গাইস, দেখছো তো?
থেকে তুলতে তুলতে, বুঝলা? তো যাই হোক, লাইক টাইক দিয়ে দিও, মেলা কষ্ট করে ভিডিওটা করুন, আর এখানটা তুললু। তো চলো সবাই মিলে বাড়ি।